সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে সাত তারিখ, রোজ রবিবার, আর আজকে জানাবো আজকের পেঁয়াজের বাজার। তো দর্শক শ্রোতাবৃন্দ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন কিন্তু পেঁয়াজের বাজার এবং আলুর বাজার সম্পর্কে জানতে পারবেন এবং বিভিন্ন কিন্তু কাঁচামালের বাজার সম্পর্কেও জানতে পারবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক শ্রোতাবৃন্দ, আজকেও কিন্তু পেঁয়াজের বাজার তেমন একটা বাড়েনি, কালকের মতোই অপরিবর্তিত রয়েছে। কালকের চাইতে মনে কিন্তু আজকে পঞ্চাশ টাকা কম যাচ্ছে, তার মানে হচ্ছে এক টাকা কম কেজি প্রতি। তো বুঝতেই পারছেন যে কালকে যে পেঁয়াজটা বিক্রি করা হয়েছিল সাতানব্বই আটানব্বই, সেটি আজকে ছিয়ানব্বই, এবং যেটি বিক্রি করা হয়েছিল একশো টাকা সেটি কিন্তু আজকে আটানব্বই টাকা বিক্রি করা হয়েছে। তো কালকের চাইতে একটু কম ফরিদপুরের পেঁয়াজের বাজারে। আর রাজশাহীর পেঁয়াজের বাজারে কিন্তু একটু বেশি, কালকে ছিল উনচল্লিশশো, আজকে হচ্ছে চার হাজার টাকা মন। আর হচ্ছে পাবনাতে কিন্তু বাজার অপরিবর্তিত রয়েছে। পাবনাতে কিন্তু কালকে পেঁয়াজ বিক্রি করা হয়েছিল আটত্রিশশো, আজকেও কিন্তু আটত্রিশশো টাকায় পাবনার পেঁয়াজের পাইকারি বাজার দর। আর পাশাপাশি কিন্তু রাজশাহীতে আজকে একটু বাজার বেশি। এই যে রাজশাহীর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হয়েছে একশো টাকা কেজি। তো বুঝতেই পারছেন যে আজকের পেঁয়াজের বাজার কালকের চাইতে একটু ভিন্ন রকম। তো আলুর বাজার কিন্তু একটু বেশি। যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একান্ন টাকা, আর স্টিক আলুটি বিক্রি করা হচ্ছে কিন্তু আজকে পঞ্চাশ টাকা। পাশাপাশি কিন্তু পাকড়ি আলুর বিক্রি করা হচ্ছে আজকে কিন্তু ছাপ্পান্ন পঞ্চান্ন টাকা। তো বুঝতে পারছেন যে আলুর পেঁয়াজ এবং বাজার আজকের অবস্থা। তো যতটুকু জানা যাচ্ছে যে আলু এবং পেঁয়াজের বাজার কিন্তু আর বাড়ার সম্ভাবনা তেমন দেখছি না। তো পরবর্তী আপডেট কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। তো তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।